আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানে যে খড়ের সিলিন্ডারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে HK51-এর। আলহামদুলিল্লাহ এগুলোতে এখনও পিন হেড চলে আসছে। এগুলো আমরা পরে তৈরি করছিলাম, এগুলোতে পিন হেড চলে আসছে। দেখেন এই যে পিন হেড এসে বসছে। এগুলোতে দু একদিনের মধ্যে কেটে দিলেই মাশরুম বের হওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমরা হচ্ছে আগামীকালকে এই প্যাকেটগুলো কেটে দেবো, কেটে দিলেই হচ্ছে ইনশাল্লাহ মাশরুম বের হওয়া শুরু হয়ে যাবে, যতটুকু আশা করছি আমরা। আর পিওটো হচ্ছে আপনার পিওটো এবং HK51, এগুলো হচ্ছে আপনার শীতকালে ভালো ফলন দেয়। শীতকালে যেহেতু HKটা বেশি ফলন দেয়, তার জন্য আমরা হচ্ছে HKটাই বেশি করি শীতের সময়। মার্চ পর্যন্ত আমরা HK করি। এবং পিও2টা হচ্ছে আমরা গরমকালে যখন আপনার একটু আবহাওয়াটা একটু গরম গরম থাকে, আবহাওয়া অনেক গরম থাকে, তখন হচ্ছে আমরা পিও2টা করি। পিও2টা হচ্ছে সারা বছরের মাশরুম, কিন্তু HKটা শুধু শীতে হয়। শীতে আর এবং এর শীতে তো ফলনটা এত বেশি আসে, মানে এত আলহামদুলিল্লাহ এত ভালো আসে যেটা বলে বোঝানো যায় না। আর এই যে দেখেন এইখানে আরেকটা সিলিন্ডারে আপনার এই যে পিনহেড চলে আসছে, কী পরিমাণে পিনহেড আসছে আপনারা দেখছেন। তো আলহামদুলিল্লাহ। তো আমরা এইগুলো প্যাকেটগুলোকে আজকে কেটে দেবো না, আজকে একদিন থাক, আগামীকালকে ইনশাল্লাহ এগুলো কেটে দেবো। কেটে দিলেই দেখবেন দু একদিনের মধ্যে মাশরুম বের হওয়া শুরু হয়ে যাবে। আর এই মাশরুমটা বের হওয়ার পরপরই হচ্ছে আমরা প্রায় 3-4 দিন সময় লাগে এটা ফুল বডিটা আসতে। তো ফুল বডিটা আসলে ধরেন মিনিমাম প্রতিটা প্যাকেট থেকে আমরা 300 থেকে 400 গ্রাম মতো মাশরুম পাবো প্রথমবার। তারপরে পরের বার আরও 200, 250, তারপর হচ্ছে 150 থেকে 100 গ্রামের মতো মাশরুম পাওয়া যায়। তারপর পুরো প্যাকেটটা খুলে দিলে ধরেন আরও 50 গ্রাম মতো পাওয়া যায়। মানে টোটাল 40, টোটাল আপনার প্রায় চারবার মাশরুম হারভেস্ট করা যায় ইনশাল্লাহ। তো আমাদের মাশরুম সেন্টারে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো মানের খড়ের সিলিন্ডার তৈরি করা এবং ভালো মানের বীজ তৈরি করে। আমরা ওই যে ওইদিকে দেখেন আমরা বীজ তৈরির জন্য মাস্টার মাদার তৈরি করছি, আর একই দিকে হচ্ছে খড়ের সিলিন্ডার তৈরি আছে। আর ইনশাল্লাহ ওইগুলো দিয়ে আমরা ধানের মাদারটা তৈরি করবো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যে এইভাবে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং মাশরুম চাষটাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকে এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।